گو छह गो अमर मन مولانا اور मौलाना और बे ली بی बि इंजीनियर जाई न दीर دینر अमी छह गो گو मन तो गो फेज مولانا দিলে দে আছে গাথা আয়াতে কোরআন সর্বদা যার মসজিদে রাজা দিলে দে আছে গাথা আয়তে কোরআন সর্বদা যার নজর খেয়াল মসজিদে রাজা আরে যার রুজুরুডি হালাল হবে যার রুজুর দিনের শুক্রবারের জুম্মা নাম আসবে যেদিন গ লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দিব গর্ব করে বলবো তো

সলিহাত আল্লাহ তালা বলেন নিশ্চয় যারা আমালوا যারা ঈমান এনেছে ওয়া আমিলুস সলিহাত আর যারা नेक কামল করলো আল্লাহ বলেন বান্দা লহুং ঝান্ডাত্রি মিন্টা হাতিহাল আনহার আমি আল্লাহ তাদের জন্য সেই সুষমবাদ আমি আল্লাহ তাদের জন্য সেই ঝান্ডা খানা সৃষ্টি করে রেখেছি তাজরি মিন্টা হাতিহাল আনহার যার নিচে দুধের নহর সহদের নহর জারি রয়েছে আমার ভাই আমার এত পাঠ করে আমার বিষয়টা হচ্ছে সুবান এই কত মূল্যবান জিনিস যে দিয়ে ভালো কাজে আপনি পরিবর্তন করতে পারেন তাহলে জেনে রাখেন আল্লাহরে নেবি বলেন হাজরাতে সৌবান তিনি জিজ্ঞাসা করেন আল্লাহ রবি কে বলেন নবী আল্লাহর কাছে সব থেকে দামি জিনিস কোনটা আল্লাহর নবী বললেন অরে সৌবা আল্লাহর কাছে সব থেকে অতি উত্তম জিনিস সব থেকে দামি জিনিস সেই জুবান যে জুবান দিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করা হয় মাগো কেন যে

দ্বিতীয় নম্বর হলো যদি কেউ নিজের জুবান দিয়ে আলহামদুলিল্লাহ শব্দ উচ্চারণ করতে পারে যে জুবান আমরা নানান মাসুমের গল্প করি যে জুবান দিয়ে আমরা মানুষের সাথে একাত প্রশ্ন কথা বলি আল্লাহরে নাবি বলে যদি তোমরা আলহামদুলিল্লাহ যদি তোমরা জুবান দিয়ে আলহামদুলিল্লাহ বলতে পারো তাহলে যে দিন যেদিন নিকি বুদিন আপা হবে সেদিন মিশালের পাল্লাটা তোমার ভারী হয়ে যাবে কন্ড মেয়ে মে তুমি কেমন তোমার বানামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি तमলা আনে तमлау মা বাইনা আসমায়ে ওয়াল আরজ আকা কি জমিন পর্যন্ত আল্লাহ রে নেবে বলে দিলেন যদি কেউ আলহামদুলিল্লাহ সব উচ্চারণ করতে পারো তাহলে তোমার জন্য নেকিতে ভরে যাবে আরেকটা হাদিস শোনেন আল্লাহ রে নবী বলেন মাইয়াজমাল্লি মা বাইনাল হাইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাতা যদি কেউ নিজের জবানের হেফাজত করতে পারে যেও যদি লজ্জায় স্থানে হেফাজত করতে পারে আমি নবী আজমল্লাহুল জান্নাতা আমি তার জন্য আল্লাহর জান্নাতের সিম্মালিলাম আব্দুল মিয়া ফরসা মানুষ দাদা এবার আপনাদের সামনে জামায়াত ইসলামিয়া ভুলকি দাউরা জামাতে ছাত্র জসিম উদ্দিন সাহেব তিনাকে দশ মিনিট টাইম দেওয়া হচ্ছে টাইমের দিকে লক্ষ্য রাখবেন ছটা পঁচিশ হলো দশ মিনিটের বেশি করবেন না টাইম খুব সংকীর্ণ আমরা আমাদের মূল প্রোগ্রামের দিকে আমরা এগিয়ে যাবো গড়ি দেখে টাইমের দিকে লক্ষ্য রেখে কাজ করুন السلام عليكم ورحمة الله إن الحمد لله